এই হচ্ছে দাদার স্কুল। থেকে ইচ্ছা ছিল মাটির জিনিস কিনবো, এখানে এসে পেয়ে যাবো ভাবতে পারিনি। সেন্ট উঠেছে কিন্তু।
বুঝিনি স্টার্ট হয়ে গেছে, এবার তো বেরোতেই হবে। মর্নিং ফ্যামিলি, কাল রাতে এসেছি, তোমাদের তো তেমন কিছুই দেখাতে পারিনি, সো আজ রেডি হয়ে নাও। কাল রাতে না ভাই এরকম দুটো ঘটি আমাকে ডিজাইন করতে দিয়েছিল, কিন্তু আমি ওদিকে বড়গুলো একটু করছিলাম, এই কাজটা আমার বাকি আছে। আর তোমরা তো জানোই এই সমস্ত কাজ করতে আমি ভীষণ ভালোবাসি। চলো দেখি এটাকে কতদূর করতে পারি। কোথায় যাবে? তারকেশ্বর।
Hello guys, good morning, welcome back in Jolsanchi. মামার বাড়িতে আজকের দিনটা শুরু করছি।
আমাকে দেখে কি মনে হচ্ছে কি এবার চলেই যাবো জল ঢালতে?
এবার জল ঢালতে গেলি বলে কথা।
আচ্ছা, প্রথমেই বলে রাখি এই দুটো কিন্তু আমি করিনি, লেখাগুলো যে লিখেছে আমি তো জানি না, ভাইয়ের কোনো বন্ধু অসাধারণ লিখেছে। এই ওপরে হালকা মতো ডেকোরেশনটা আমার করা, তবে আমি যদি প্রথম থেকে করতে পারতাম না আরো ভালো লাগতো। আসলে কি বলতো, যেহেতু বড় ঘটগুলো করেছে না, সেই কারণে তুলিটা একটু মোটা ছিল। আমার কাজ আমার স্যাটিসফাইডের মতো হয়নি, বাট ঠিক আছে।
কবে যাচ্ছ তোমরা জল ঢালতে?
সতেরোই শ্রাবণ আমরা থেকে যাই বল, আমরা ভাইয়ের সাথে চলে যাবো।
সতেরো হিসাবে যাচ্ছ? নিয়ে যাবে? চা জিলিপি খেয়ে আসি।
হুম,
এই তুই শেয়ার নিচ্ছিস কেন? এই ওই দিকটা, ওই দিকটা আমার।
যাওয়া না কেউই এখনো শুরু করেনি, আমার কেন জানি না মামার বাড়ির জলে বোধহয় বেশি খিদে পায়, আমি স্টার্ট করে দিলাম।
মারাত্মক গরম, একবার এসেছি উপরে, আমি
আমি দিয়ে দিচ্ছি, তুই যা, আমি দিচ্ছি। ও মুড়ি রেখে চলে এসেছে হোম ট্যুরের ভিডিও করতে।
খুব গরম হচ্ছে, খুব গরম হচ্ছে। এখানে বসে বসে একটু কাজ করছিলাম, মোটামুটি মানে কাজ চলনসই কাজ করতে পেরেছি। ভিডিও আজকে তো দিতে পারবো না, এডিটিং করার সময়ই হয়নি, এত ব্যস্ত হয়ে গেছি। যাই হোক, দাদা আমাকে পেয়ারা দিয়েছে, আমি পেয়ারা খেতে ভালোবাসি বলে। আর দাদার সাথে কথা হলো, দাদা আমাকে নিয়ে একটুখানি বাইরে যাবে। আমি দাদাকে জোর করলাম যে চলো না একটু নিয়ে চলো না, বলছে এই রোদে কোথায় যাবি বল, বলছে চলো তবু চলো, বললো রেডি হ আমি আসছি।
হুম ঠিক আছে, পরে আবার দিয়ে দেবো। সে পাগল হয়ে যাচ্ছে, দাদাকে তাকে নিয়ে যেতে হবে, কোথায় কি দেখে এসেছে সেগুলো আনতে যাবে। সিরিয়াস, এ তো মামার বাড়ি এলে আমাদের সাথে যোগসূত্রই ছেড়ে দেয় দাদা।
তখন পর দাদার মনে পড়লো যে আমি বলেও একটা বস্তু আছে যে তাকে ঘুরতে নিয়ে যেতে হবে। কত দূর যাচ্ছি আমরা?
চ চ
আমরা যাচ্ছি কোথায়? ও আচ্ছা হ্যাঁ, দাদার মনে রেখেছে দাদা যে আমি বলেছি যে মাটির ওই হাঁড়ি কুড়ি কিনবো। যখন অটো করে যাচ্ছিলাম তখন একটা দোকানে ওই একটা হাঁড়ি একটা কড়া এরকম মাটির জিনিস দেখেছিলাম। দিদি বলেছিল যে চল তাহলে নেমে যাই, কিন্তু নামা তো তখন পসিবল হয়নি। দাদাকে বলেছিলাম কালকে এসে, দাদা যাই হোক মনে রেখেছে এটাই অনেক। এবার গিয়ে দেখি দাম কত বলে, আর ওইসব জিনিস বহুত দাম বলে।
পারফেক্ট একদম।
হুম, হেভি দেখতে, হেভি পছন্দ হয়েছে,
চ বিকেল দিকে তোমার সময় নষ্ট করি।
হেভি সুন্দর হয়েছে, হেভি। আমরা যাচ্ছি দাদা স্কুল দেখতে। স্কুলটা এমন না তোমরা দেখে হা হয়ে যাবে, বলবে এটা স্কুল। আমার রিয়াকশনটা প্রথম দিন এরকমই ছিল। এই হচ্ছে দাদা স্কুল, মারাত্মক সুন্দর না? এইটা স্কুল। স্কুল চলছে বলে ভিতরে ঢোকা যাচ্ছে না। আমি আগের বার যখন এসেছিলাম ভিতরে ঢুকেছিলাম, মানে পুরো ভিতরে না, ওই মাঠটুকুনিতে। জাস্ট সুন্দর দেখতে। ও গাছ থেকে একদম ডাইরেক্ট লেবু
হ্যাঁ, আমাদেরটা যে কবে হবে
থেকে। ও বাবরে, হেভি সেন্ট উঠেছে তো।
কে জানে, মামার বাড়ি তো ভয় লাগছে।
তোকে আমি একটা জিনিস দেখবো, তুই ওটা জল ঢেলে দিলে তারপর দেখাবো। হ্যাঁ এই জাস্ট ফিরলাম, আর এই জিনিসগুলো এত সুন্দর হয়েছে, সবাইকার খুব পছন্দ হয়েছে। তোমাদের একবার দেখিয়ে দিই কি কি কিনেছি। এটা পুরো একসাথে সেট করা ছিল। একটা ছোট্ট মতো উনান,
কটা সাড়ে এগারোটা বাজে, এসে খাবো তাড়াতাড়ি চলে।
এই খোকা গুঁড়ো খোল বলেছে।
আচ্ছা না, একটা হাঁড়ি, তার সাথে একটা চাপা দিয়েছে, একটা গামলা দিয়েছে, একটা খুন্তি, একটা ছোট্ট মতো কড়া দিয়েছে, শিলনোড়া আর একটা থালা। মোট জিনিস জাস্ট অসাধারণ দেখতে। আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল মাটির জিনিস কিনবো, এখানে এসে পেয়ে যাবো ভাবতে পারিনি। হেভি সেন্ট উঠেছে কিন্তু। প্রচুর জিনিস মানে ভেবে ভেবে এসেছি, সমস্তটাই করা হচ্ছে এক এক করে। আপাতত মা গেছে দোকানে খোল কিনতে, খোলটা পর্যন্ত আমরা এখান থেকে নিয়ে যাব। এখানটা না মনে হচ্ছে যেন তুলনায় অনেক গরম, অনেক বেশি গরম। যাই হোক, ওখান থেকে ফিরে আমি স্নান করে নিয়েছি, শরীরটা খুব খারাপ করে যাচ্ছিলো। আর এখন আবার বৃষ্টি নামলো, আমরা ভাবছি কি করে যাব না যাব, কখন বেরোবো, তখন অন্তত বৃষ্টিটা যেন না হয়।
এত সুন্দর গাছটা হয়েছে না, হাত বাড়িয়ে পারা যাবে, দেখি পারি কিনা।
ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ, দেখে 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 আমরা পেয়ারা চুরি। আমি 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 তুই এদিকে আয়, তুই এদিকে, আমি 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 দি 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 আসতে, ওটা আমি নেবো আমি নেবো আমি নেবো।
একদম তুলবি আয়।
খেতে বসে পড়েছি আমরা।
করে না একটু রেস্ট নিচ্ছি। ঘড়িতে পৌনে দুটোর মতো বাজে, বাট ওয়েদারের অবস্থাও খারাপ। কি বলতো, এক্ষুনি বেরোতে পারবো না। তবে নদী পথ তো যত তাড়াতাড়ি পারি চলে যাওয়াই ভালো। আর আজ ভিডিও দিতেও পারলাম না, আসলে কখন কিভাবে এডিটিং হয় বলো তো। কাল থেকে আবার রেগুলার। এই যে রবীন্দ্রনাথ তার নিজের জায়গায় চলে গেছে, আর আমাদের গোছানো গোছানি স্টার্ট হয়ে গেছে। এবার তো বেরোতেই হবে। তবে আকাশের অবস্থা না আবার ভালো না।
চলো টাটা।
তাহলে চলে যাও, চলে যাও, টাটা, সাবধানে যাও।
হুম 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 হুম। এদিকে বেশি গরম। যাই হোক, যাওয়ার সময় দুটো ব্যাগ নিয়ে এসেছিলাম, যাচ্ছি তিনটে ব্যাগ নিয়ে। উফ, আর কি ওয়েট হয়েছে এই লাস্টের ব্যাগটার, মা গো মা। যা আছে সমস্ত কিছু তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কি কি পিসিমা ভরে ভরে দিয়ে দিয়েছে জিনিসপত্র। তো পরে ট্রেন রে
চারটে তেত্রিশ দেখাচ্ছি, যদিও ঠিক বুঝতে পারছি না।
কেমন ঘুরলে? খুব ভালো।
দুটো সিঙ্গারা দিন, একটা ডিমের চপ দিন।
আমার না ডিমের চপটা খাওয়ার ইচ্ছে ছিল না বলে সিঙ্গারা নিয়েছি, আর দিদি ডিমের চপ নিয়েছে আবার।
ওমা, রাস্তায় যেতে যেতেই খেয়ে নেবো, এই নাও ধরো। খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গেছি। যত যাই বলো নিজের বাড়ি নিজের বাড়ি, যদিও মামার বাড়ি থেকে আসার মন খারাপ তো আছেই, তবুও তবুও আর কেননা আমার যেটা সব থেকে বেশি মনে হচ্ছে সেই মাছ দুটো, মানে কি কন্ডিশনে আছে।
হুম, একদমই। তার সাথে আনন্দটাও আছে যে বাড়ি চলে আসছি।
আর হ্যাঁ, আমি কানেরটা না খুলে ফেলেছি, ভীষণ গরম।
আমিও বাপরে বাপ, এত গরম এত গরম, আমরা বাড়ি থেকে বেরোই না বলে মনে হয় যে ঠিকই তো আছে, ওয়েদারটা ঠিকই আছে, বাইরে বেরিয়ে বুঝতে পারছি আমাদের ঘরে অনেক ঠান্ডা,
আর আরেকটা কথা আমরা শেয়ার করবো যেটা না বললেই নয়, মামার বাড়ি গিয়ে মনে হলো না ওখানটা যেন গরমটা আরেকটু বেশি, হয়তো নদীর ধারের কাছাকাছি থাকি বলে না গরমটা একটু কমই থাকে।
তা আরো বেশি। বাড়ি ঢুকিনি, আমি বাগানে এলাম, শশাটার কি দশা দেখবো বলে, আদেও আছে না হনুমান খেয়ে নিয়েছে। মাগো না আছে। ও সেদিকে চিচাঙাটাও আছে, শশাটাও আছে, বাকি সবই আছে ঠিকঠাক অবস্থায়।
পাতাটাও ঠিকঠাক।
হ্যাঁ, যেমনটা রেখে গিয়েছিলাম তেমনটাই আছে।
এবার মাছ দেখা যাক।
চলো মাছটা মাছটা মাছটা, হ্যাঁ চলো চলো দেখি মাছটা দেখি। হ্যাঁ ঠিকই আছে তো, বাহ, ওটাই ভাবছিলাম।
বাবারে, এটা অক্সিজেন ফেলে পড়ে গেছে।
ও এই বাবা, দিয়ে দে দিয়ে দে, ওটা অফ করে দে। হ্যাঁ ও চারিদিকটা। ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। দেখতে পাচ্ছি পাঁচটা পনেরো, ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বন্ধুর কাছে যাচ্ছি, কারণ নদীর ধার ঘুরতে যাবো। কাল ঘুরতে যাওয়া হয়নি, মনটা কেমন কেমন করছে। আর আগের দিন যে দিদি বড় কাছারি থেকে ফাঁপা এনেছিল সেটাই খাবো। তাতে একদিন পর দেখা হচ্ছে, মনে হচ্ছে যেন কতদিন দেখা হয়নি। আর বন্ধু বলছে তুমি এত কালো হয়ে গেছো কেন? আমি বলছি মনে হচ্ছে না দীঘা থেকে ঘুরে এসেছি। তাই তো।
দিদি আবার
হাত হাত পাততে হয় প্রসাদ।
হাত পাততে হয় আমি জানি না বাবা।
হ্যাঁ।
বেঁধে দিই এগুলো আমি একটু।
ঠিক আছে তো।
জয় বাবা বড় পাঁচালি।
আর কোনো এনার্জি বাকি নেই। মা রুটি আলু ভাজা করেছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।